সম্প্রতি মিয়ানমারের মংডু এলাকা দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। ফলে বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের 270 কিলোমিটার সীমানা পুরোটাই তাদের নিয়ন্ত্রণে। দেশটির সামরিক জান্তা সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক কিছুটা সম্পর্ক আছে বাংলাদেশের, তবে আরাকান আর্মির সঙ্গে একেবারেই যোগাযোগ নেই। এর ফলে রাখাইনে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। পাশাপাশি বিশ্লেষকরা মনে করছেন, কূটনৈতিক ভুলের কারণেই অনিশ্চিত হয়ে পড়েছে রোহিঙ্গা প্রত্যাবাসন। দেশে নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঝুঁকিও রয়েছে। ভূরাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষক brigadier general of Shamim Kamal বলেন, এই ঘটনার পর রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ালো। এটি আরও বেশি অনিশ্চয়তার দিকে চলে গেল। এতদিন জান্তা সরকারের সঙ্গে আমাদের একটা যোগাযোগ ছিল, ভবিষ্যতে কোনো যোগাযোগ করতে হলে তা আরাকান আর্মির সঙ্গেই করতে হবে। অতীতে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের অনেক সুযোগ এসেছিল, সে পথে না হাঁটার মাসুল দিতে হতে পারে বাংলাদেশকে, এমনটি মনে করেন বিশ্লেষকরা। তবে তারা মনে করছেন, এখন আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক উন্নয়নের সুযোগ রয়েছে। শামীম কামাল বলেন, যেহেতু আরাকান আর্মির সঙ্গে আমাদের সম্পর্ক নেই, সেহেতু আমাদের কথা শুনতে তারা বাধ্য নয়। সব দিক থেকে বিবেচনা করলে আমরা পেছনের দিকেই আছি, এখনও সময় আছে, একটা সম্পর্ক তৈরি করা উচিত। মিয়ানমারের সঙ্গে বাণিজ্যিক বিষয়ে বাংলাদেশের নতুন ভাবনার ক্ষেত্র তৈরি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Desk report, Metro TV.